হয়েছে কত যাচ্ছেন এটা?
ভাই এবার দাম হলো ভাই 1,22,000।
1,22,000। বেচা কিনা 22।
জি ভাই 22 দাম।
শুভ দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে কিন্তু আপনাদের সকলে পরিচিত আমাদের আকাশ ভাই। আজকে সুন্দর সুন্দর লাল লাল কালারের কিন্তু টোটাল 13 পিস গরু নিয়ে এসেছে হাটে। এই গরুগুলো আমাদের আকাশ ভাই কেমন দামে বেচাকেনা করবে, কেমন হলে ছাড়বে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো।
ভাই করা কিনবে না, করা কিনবে।
যারা লটে গরু নিতে চাচ্ছেন, সব সময় কিন্তু সিটি হাটে লটে গরু কেনা বেচা হয়। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু নিয়ে আসে আকাশ ভাই। তো চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে এবং আজকে দেখি কেমন দামে আজকে ভাষা দেয় আপনাদের মাঝে এই গরুগুলো, 13 পিস গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আকাশ ভাই?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছেন?
ভাই 13 পিস, 13 পিস ভাই।
13 পিস। 13 পিস কি খামার উপযোগী?
খামার মানে খামারে তো বাড়ায়নি তবে।
আচ্ছা আচ্ছা, খামারেরই গরু নাকি সব কি শাহিওয়াল?
হ্যাঁ জি ভাই, সব সাইওয়াল, একটাও দেশি গরু নাই।
আচ্ছা, একটাও দেশি নাই।
না ভাই।
আচ্ছা, আজকে কেমন দামে পাবে হাট থেকে দর্শকে?
ভাই যত সম্ভব বাজার ছাড়া যদি কম দাম পায় আমার সাথে নেবে।
বাজার চ্যালেঞ্জে, বাজার চ্যালেঞ্জে।
হ্যাঁ বাজার এনে এখন দেখা যাক, গরু বেঁচে যাবে, থাকবে না, থাকবে না,
আচ্ছা, আল্লাহ ভরসা। দর্শক আজকে 13 পিস গরু আছে আকাশ ভাইয়ের কাছে। প্রায় অনেকদিন পরেই কিন্তু আকাশ ভাইয়ের ভিডিও চলছে।
থাকবে না ভাই। বড় ভাই লেন,
তো চলুন আমরা একটু গরুগুলা দেখাবো, সেক্ষেত্রে কেমন দামে ছাড়ে আকাশ ভাই তা আপনাদের মাঝে একটু দেখাবো।
বড় ভাই লেন ভাই, আল্লাহ ভরসা। শুরু করেন ভাই।
সিরিয়াল 1 নম্বর গরু আকাশ ভাই। আকাশ ভাই কি জাতের গরু এটা?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল, মাশাআল্লাহ, প্রিন্ট আছে হালকা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই যাচ্ছি ভাই 24।
কত চাচ্ছেন এটা? 1,24,000। বেচে কিনা 21।
জি ভাই বেতন 21।
ওজন কতটুকু আসতে পারে?
হ্যাঁ ভাই 4.5 মন, চার বেশি হবে, কম হবে না ভাই।
4.5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, 4.5 মনের আইডিয়া দিতে আছে। 1,21,000 হলে ছেড়ে দিবে আকাশ ভাই। 2 নম্বরটাতে দেখছি ব্ল্যাক শাহিওয়াল থাকেই নাকি?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই এক ভাই হয়েছে ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে? হয়নি এখনো,
হ্যাঁ ফাঁক হয়েছে
ফাঁক হয়েছে। কত যাচ্ছেন এটা?
ভাই। এবার দাম হলো ভাই 1,22,000।
1,22,000। বেচে কিনা 22।
জি ভাই 22 দাম। হ্যাঁ
আচ্ছা, 1,22,000 টাকা হলে কিন্তু আকাশ ভাই ছাড়বে। সিরিয়ালে 2 নম্বর গরু ব্ল্যাক শাহিওয়াল। তারপরে এটা হচ্ছে আপনার 3 নম্বর। আকাশ ভাই এটা কত কি চাচ্ছেন?
ভাই ভাই সাইওয়াল ভাই দাম, ভাই দাম নেবো ভাই 1,21,000।
কত চাচ্ছেন দাম? 1,21,000।
হ্যাঁ খালি বেচবো ভাই 4.5 মন।
ওজন কতটুকু আসতে পারে? 4.5 মণ আসবে আকাশ ভাই?
হ্যাঁ ভাই। ভাই না 500 কম হবে, কিন্তু হবে ভাই,
কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে আকাশ ভাই?
আছে ভাই, সামনে করা যাবে
দাম করার সুযোগ আছে। দর্শক 13 পিস গরু দেখাবো, প্রতিটা গরুতেই কিন্তু দাম করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি আমরা। খুব সুন্দর চামচুম কিন্তু পাতলা একেবারেই, মাশাআল্লাহ খুব সুন্দর। আকাশ ভাই এটা কত যাচ্ছেন?
ভাই। এরা বাবা 25 100।
1,25,000 শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সাইওয়াল
আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। তারপরেরটা একটু দেখি। মাশাআল্লাহ সব কিন্তু সুন্দর সুন্দর গরু আছে আকাশ ভাইয়ের কাছে আজকে রাজশাহী সিটি হাট। আপনারা যারা লটে পাইকারি দরে গরু নিতে চাচ্ছেন আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আকাশ ভাই এটা কত?
ভাই এরা রাখো 24, 124।
24। বেচে দাম দর করা যাবে?
হ্যাঁ ভাই সুযোগ আছে। এই গেল রে গেল ভাই, থাকবে না করো
দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ। গরু কিন্তু থাকবে না দর্শক, ভিডিও পাওয়ার সাথে সাথে যোগাযোগ করেন আকাশ ভাইয়ের সাথে। আচ্ছা পরেরটা একটু দেখেন আকাশ ভাই।
ভাই সাইওয়াল। হ্যাঁ ভাই ভাই এইগুলোর দাম হবে এক দাম।
শাহিওয়াল, এটা কত?
হ্যাঁ এইগুলোর দাম হবে 1,26,000 টাকা।
হ্যাঁ, 1,26,000।
হ্যাঁ ভাই।
ওজনের কথা যদি বলি, ওজন কতটুকু আসতে পারে?
ভাই এটা ওজন, এটাও সাধারণ বেশি আছে, কম নয় ভাই।
4 মণ, 4.5 মণ না 4 মণ?
হ্যাঁ 4,000 মন ভাই বেশি আছে
4.5 মণ। আচ্ছা, এটা একটু দেখান আকাশ ভাই, এই গরুটা একটু দেখান।
ভাই, সব ভালো।
প্রতিটা গরুই কিন্তু দর্শক চুটালা চুটালা লাভিয়ালা লাভিয়ালা গরু। নিতে হলে চলে আসতে হবে আকাশ ভাইয়ের কাছে রাজশাহী সিটি হাটে।
এরকম ওই ডাকিস ভাই, ও ডাকিস ভাই, এটা 29,100।
আকাশ ভাই, এটা কত? 129।
আইতে গেল।
একেবারে রসমালাই নাকি?
হ্যাঁ চুর দেখেন, চুর দাম 1.5 লাখ
দর্শক এই যে চুট দেখুন, 1,29,000 টাকা চা দাম। আচ্ছা, তারপর একটু দেখি, এটা একটু এদিক চাপান আকাশ ভাই, এটা দাঁত হয়েছে,
ভাই, রাত ফাঁকাইছে ভাই, পড়ানি।
ফাঁক হয়েছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
ভাই বেশি আছে, বেশি আছে।
4 মণের বেশি আছে।
হ্যাঁ ভাই।
একটু চাপাই দেন একটু ওদিকে, আমরা একটু দেখাই দর্শকদেরকে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
ভাই এটা দেখো 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ ভাই।
তারপর তো দাম করার সুযোগ আছে নাকি?
ভাই আছে ভাই, সম্মান আছে ভাই। এই দেখেন
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখান। আচ্ছা দর্শক, পরের গরুটা একটু দেখি আমরা।
দেখেন
মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু। খুব কোয়ালিটি সম্পূর্ণ, লাভি কম্বল দেখুন, কানকুনগুলা দেখুন, দেখার মতো গরু। কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই, এটা 29,100।
1,29,000।
হ্যাঁ আছে ভাই, সম্মান করা যাবে।
দাম করার সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবে আইসা।
হ্যাঁ কোনো খুঁড়তে নেবে না, দেখবে না
আচ্ছা আচ্ছা, চাপাই দেন একটু দিকে। আচ্ছা, পরেরটা একটু দেখি, 10 নম্বর গরু, মাশাআল্লাহ বিশাল সাইজের গরু, শাহিওয়াল গরু। এটা কত?
ভাই। এরা একদম বুঝছেন, এরা দাম 29,000 এটাও।
এটাও 1,29,000।
হ্যাঁ ভাই।
আকাশ ভাই, যেহেতু দুম্বার মতো মাংস লাগে আছে, ওজন কতটুকু আসতে পারে?
হ্যাঁ ভাই গরু ভালো তো ভাই, এটা আপনার 5 মিনিট কম হবে ভাই।
5 মণের একটু কম হবে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি।
আরে দেখেন গরু দুটি গরু দেখেন, এ দেখেন
আচ্ছা দর্শক, এই যে পরের গরুটা দেখেন, মাশাআল্লাহ শিংআলা দুইটা গরু, খুবই সুন্দর। এটা কত আকাশ ভাই?
ভাই। ভাই এরা 34,000 চাওয়া।
না, 1,34,000 এটা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ ভাই বেচা কিনা লটে দেবো ভাই।
আচ্ছা, বেচা কিনা আকাশ ভাই? লটে দিয়ে দিবেন ধামাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ এই যে ভাই 40-এ গরু
আচ্ছা, পরেরটা একটু দেখে নি। আচ্ছা, 40-এর গরু কি আজকে একবারে ভাসাই দিবেন নাকি?
দেখেন। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দেখার মতো গরু দর্শক, সিঙ্গেলে কিন্তু এই গরু পাবেন না। হ্যাঁ, লটে কিন্তু যদি নেন সেক্ষেত্রে কিন্তু সব মিলে কিন্তু একটা লট সাজানো হয়। কত চাচ্ছেন এটা?
ভাই ভাই এর দাম ভাই, এরা ভাই এরা দিই ভাই বুঝছেন, 1,21,000 টাকা লট।
হ্যাঁ, 1,21,000 টাকা লট।
হ্যাঁ গেড়ি পাবে সিদ্ধি।
এই বলটা দিয়ে এর ভিতরে দাম করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সম্মান করা দর্শক ভাইকে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আকাশ ভাই, এর ভিতরে যদি কেউ কাটে কেটে গরু নেয়, কাটে কেটে নিতে পারবে?
ওই বাবু।
ওইভাবে নিতে হবে, তারপর তো আইসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই খুঁজতে নেবে না।
আচ্ছা আচ্ছা, আমরা যে 12টা গরু দেখাইছি, আর একটা গরু তো ওই পাশে আছে।
হ্যাঁ ভাই আট কালো আছে, ব্ল্যাক কালো কালো, এই দেখেন ভাই।
আচ্ছা, ওই গরুটা আমরা একটু দেখাই। এই যে দর্শক, এটা হচ্ছে আপনার 13 নম্বর গরু, কালো গরু। হ্যাঁ, খুব সুন্দর কালারের গরু।
ভাই ভাই বুঝে অনেক অবস্থা তো
আচ্ছা, কেবলই কিন্তু একটু গা একটু ভিজা আছে এই গরুটার। এটা কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই, ওই 21-এ। হ্যাঁ হ্যাঁ
21 লটে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এখানে টোটাল 13 পিস গরু আছে রাজশাহী সিটি হাটে আমাদের আকাশ ভাইয়ের কাছে। এই 13 পিস গরু লটে 1,21,000 টাকা করে পড়বে পার পিস। আর এর ভিতর যদি আপনারা দাম দর করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ভাই হ্যাঁ ভাই।